পারতি না। ওই আমরা যেমন আগে কইতাম লজেন্ডা দিলে খেলা লইতাম না, ইন্ডিয়ার তারা এখন যখন আমরা লগে বনে না ফেস দিত না, হুম ফেস দিত না, ঠিক রে? মনে হয় যেন তারা আপনাদের মাগনা ফেস দেয়। বাড়া তোরা যে আগে টেহারা দিয়া লোন লাগে এরপরে না ফেস দাও, আগে টেহারা দিয়া লোন লাগে এরপরে না কাডল দাও, আগে টেহারা দিয়া লোন লাগে এরপরে না আনারস দাও। আনারস রাখিয়া গেলে গেলে কোনো রাখিয়া দেয় অন্য জিনিস না, আপনার টেহা দিয়া কিনা নি তোমরা লাভ হয়। ওহন যে আমরা তারা যায় না, আজ যায় না দেখলাম পত্রিকা ইন্ডিয়ার তারা এই ভাই খালি বাড়ি লইয়া রাস্তাত বহনের বাহির হইছে, ঠিক কি রকম রঙের গড় দৌড়া। আমরা টেহালা লইয়া গেলে তোরা বেড়া না খাইয়া আমরা কবে রে কেডা না খাইয়া আসলা, আজ যদি পাঁচ জাতের না ছয় জাতের মা আছে খাইয়া লাইলা, দেশি দেশি মার হাবা কয় না রে। পশ্চিমের দলে আপনার ডর দেখায়, রাজার লগে হাজার দৈরার লগে এইটাই দি এটা আপনার চিনতে পারছে না রে হলো রে। আমরা যে কি জিনিস বেড়া, তোরা আমরা ডর দেখাচ্ছে, আমরা ডরাই না বলাবা। আমরা বাংলাদেশের মানুষ যদি ডরান্য হইতো তাহলে আমার আবু সাইদ বন্দুকের সামনে তিন তিনটা গুলি পড়েছে, একটাও তার পিঠে পড়ে, তিনটাই তার বুকে, ঠিক কিনা কথাটা শুনতে খারাপ লাগে না কইও পারি না। বিড়ি খাওয়াই না মানুষ রে, আরে গাঞ্জা খাওয়াই না মানুষ রে, বিড়ির ডর দেখায়। হ্যাঁ তারে গাঞ্জা ধরে না, তুই বিড়ির ডর দেখাস কি তারে? হ্যাঁ গাঞ্জায় ধরে না, তারে কত রে বিড়ি দিয়া বেড়ালা। হ্যাঁ তো কয় বিড়ি টিড়ি তো কবে বেড়া বইতালাইছি না কত। গাঞ্জা খাওয়াই না বেড়ারে বিড়ির ডর দেখাইও না, জীবন দৌন্য মানুষরে ফেজর ডর দেখাইও না, ঠিক কিনা? কখনো কি তাই তখন মাতাল পাইছো না কিচ্ছু না, মনে করো ফাতারও ঠেললে সারে। আমরা যখন বুঝায়, আমরা যখন বুঝায় আপনারা চীনের আনবেন কিতে, পাকিস্তান আনবেন কিতে, দুই ঘন্টার ভিতরে ইন্ডিয়াতে লইবেন ভালো না। আমরা কই তোমরা ভালো, আমরা বুঝে সারছি, তোমরা টেহা দিয়া কিনুন না জিনিসের খোটা দিয়া লাও, তোমরা খাইয়া সারছি পরে খোটা দেওয়ার বমিও তো হয় না। অসভ্যের দল, ঠিক নি রে? হেই উমর, কথা মনে আসেনি? অমরে ডাক দিয়া কয়, বেড়া আমি কি এই বাঘের কোনো ক্রেডিট আসেনি আমার? আমি আল্লাহ রইছি, বাঘের আল্লাহ না ফাড়াইছে। আমি কি বাঘের কইছি নি লাঞ্জা দিয়া মশা মাছি তারাই তো? আল্লাহর কথা বাঘে শুনছে, বাঘে আইয়া আমার খেদমত করতে আছে, আমি কিতা করতাম? কয় ভাই এই টাইমে ঘুমাইছেন কে রে? রাইতে ঘুম হইছে না। কয় কেমনে ঘুমাইতাম, কেমনে আমি ঘুমাইতাম? অ মুসলমান, অলুয়াতে মোশতাক ফয়েজী অনেক দিন হয় আসে নাই, আবার কতদিন পরে আসবো জানি না। যা রাইখা দিতা ফাল্লা তাই লাভ। প্রতিটা কথা থেকে একটা বুঝ লইয়া যাইও, বুঝ ছাড়া কেউ বাড়িতে যাইও না। কনা আমি কষ্ট হইতে আছে? কষ্ট হইলেও সারাসারি নাই, টাইমের আগে কুবাকুবি চলতে থাকবো, থামাথামি হইতো না। যারা রক্ত বার হয় কাপড় দিয়া ফেস দিয়া লই ওয়াজ চলতে থাকবো। থামা কি ডাক্তার সাহেব থামাথামি আছে? কোনো থাম থামে মার হাবা কর না কেন? আহ এই আবার উমর রে জিগা, আপনি ঘুমাইছেন নাকি রে রাত্রে? এখন ঘুমান কি রে? ভাই ও এসা ফইরা খাইয়া হচ্ছিলাম, ঘুমায় না। কারায় কহেন জানি না খাইয়া রইছে, এটা চিন্তা হইলে চোখ লাগে না, আবার উঠটা হয়ে কিতা মন কয়। খাইয়া গোদর শুইছিলাম, ঘুম যখন আসে না চামড়ার চাবুকটা লইয়া বাড়ুই গেলাম। উমরের একটা যন্ত্র আছিল, পার্সোনাল অস্ত্র, একটা চামড়ার চাবুক। ও নিয়ম দেখলে ফাতাত ফাতাত এমনি কি কথা নাই কোনো, মুহে কি এর কথা, এ ফাত ফাত করা করা খিচ চালাই তোরে। এই ওমরে চামড়ার চাবুক লইয়া আমি বাড়ুইছি, ঘুরতে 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 চইলা গেছি একবারে ইন্ডিয়ান বর্ডারে, মদিনার বর্ডারে। মদিনার বর্ডারে গিয়া মৃদুমন্দ বাতাস, কোন মানুষ জাগনা নাই, সব মানুষ নাক ডাইকা ঘুমায়, আমার ঘুম নাই। আমি রাখালগিরি করতে আসি। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহর নবী কয়, তোমরা সবাই এটারে বসাও, হ্যাঁ বসাও বসাও। তে এখন তাইতে হেন গেল কেমনে? না তে না নতুন তোমরা না পুরা তো তে আইটা যে চলে দামটা তোমরা হালকা করে লইলি নাকি তারে যাতা দিয়া। তে এখন তে এখন আইটা যায় তোমরা কিতা করে হেন বইয়া বইয়া? হ্যাঁ তে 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 মনে করছে অন্য হুজুর, ধরতে পারছে না, ছোট মানুষ তো। ভাইয়া তা যে হলো এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, যারা লগে তুলবো বিচার হইব তারা। তোমরা লগে তেতে উঠলো কেমনে বিচার হইব তোমরা। ওখান থেকে কোহান তো উঠে খালি এই জায়গাটা দিতেই রাখ, কোন বাসার লগে থেকে এরা উঠছে এই লগে দিয়ে যারা আছে তার আর বিচার হইব। যেতে উঠছে তো তো বুঝে না, তো যদি বুঝতো তে কোনো উঠলো না, ঠিক কিনা কও? তো বুঝছে না দেখিয়া তো তে উঠে, তো তোমরা না বুঝো, তো বুঝুন না বেড়াইতে সামনে একটা বেবুঝ মানুষ উঠতে গেল কেমনে? হতাইলে বা জাগাত মার হাবা বলো, জোরে বলেন মার হাবা। অমরে কয় ঘুরতে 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 চলে গেলাম মদিনার বর্ডারে। মাঝরাত পার হয়ে গেল, হঠাৎ করে কান পেতে শুনলাম দুইটা বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়।
দিলাম দৌড়, দৌড়ে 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 তাঁবুর কিনারে গেলাম। তাঁবুর কিনারে গিয়া দেখি তাঁবুটা চতুর্দিক দিয়া সিরা, ভেতরে মিটি মিটি আলো জ্বলতে আছে। আর দুইটা বাচ্চা ফ্যাটটা মাটিত লাগাইয়া ফ্যাটের তলে ফাত্তর দিয়ে উবুত হইয়া হইতা রইছে। মারা একটা চুলার ভিতরে আগুন জ্বালছে, একটু ফানি আর কয় টুকরা ফাতর দিয়া একটা কাডি দিয়া লাড়তে আছে। বাচ্চাটি কয়, ওমরে নিজের কানে শুনতে আছে। বাচ্চাগুলা কয়, আম্মা ও আম্মা, সকালবেলা মদিনা ঢুকছ গো আম্মা, তুমি না কইলা কাফেরের দেশে খানা নাই, মুসলমানের দেশে খানার অভাব নাই। সকালবেলা ঢুকলাম, দুপুর গেল কেউ তো ডাক দিয়া খাওয়াইল না, সন্ধ্যা হয়ে গেল কেউ তো জিগাইল না, মাঝরাত পার হয়ে গেল কেউ তো মা আসলো না। আম্মা কই তোমার ইসলাম, কই তোমার উমর, কই তোমার মুসলমান? এই লোভ দেখাই জানি তুমি আনছিলাম মদিনায়। সারাটা দিন গেল, রাত পার হয়ে যায়, কেউ তো ডাক দিয়া খাওয়াই না নাই গো আম্মা, ও আম্মা কই তোমার মুসলমান? ওমর নিজের কানে এই কথাটি শুনছে, উঠটা দিছে দৌড়, দৌড়তে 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 মদিনায় গুডাউনের দরজা তাইয়া দাঁড়াইছে। দেখে দরজাটা তালা দেওয়া, চাবি যার কাছে তার নাম ছিল হজরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাক দিছে আসলাম করে, আসলাম ও আসলাম। আসলাম দৌড় দিয়াইছে, খলিফায় ডাকতে আছে, ফাল দিয়ে উঠাইয়া কইয়া, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খালিফাতাল মুসলিমিন, কেন আপনি ডাক দিছেন, কি দরকার বলেন? কয় দরজা খুলো। রাষ্ট্রপতি বলছে দরজা খুলছে। কয় একটা বস্তার ভিতরে দুগুলা আটা দাও, দিছে আটা। কয় দুগুলা সবজি দাও, দিছে সবজি। কয় দুগুলা খেজুর দাও, খেজুর দিছে। কয় মুখটা বান্ধ, মুখটা বাঁধছে। ওমর কয় দুই দইরা আমার মাথার দাও। ফিরা দেখে দুইটা লোক দাঁড়াই রইছে। কয় তোমরা কারা? কয় আমরা রাষ্ট্রের কর্মচারী। কয় কেন আসছ? কয় আমরা ডাক হুন্না ফাল দিয়ে উঠছি, নিশ্চয়ই কোনো জরুরি কাজ, এর লেগে ইয়া খাড়াই রইছি, কোনো কাম করন লাগবো নাকি? ইয়া আমিরাল মুমিনিন, ওমর আপনার সামনে সামনে হাঁটেন, আমরা আটার বস্তাটা লইয়া ফিসে ফিসে আইতে আসি। ওমর কয় না, আটার বস্তা কারো মাথায় দেওয়া হবে না, দায়িত্ব আমার, বস্তাও থাকবে আমার মাথা।
মেম্বার ওমর কি মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, আরে কথা কয় না, এমপি, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট। কি বুঝলা উজন? কামরুজ্জামান ভাই আছেন নিও? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, ফাটানো শুনি, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট উমর। উমর, আহ কি ইসলাম রে, কি ইসলাম এটা! অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট কয় বস্তা আমার মাথার দাও। কর্মচারীরা কাঁদতে শুরু করছে। উমর আপনি একটা কথা কইলেন, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, আমরা চাকরি করব না, আপনি যদি এরকম করেন আমরা চাকরি করব না। আমি কি করলাম? আমরা থাকতে আপনি আডার বস্তা মাথাত লইয়া আটবেন তো আমরা রাখছেন কি হতেন, বিদায় করে দেন, আমরা রিজাইন দিলাম, চাকরি করব না। ওমর কয় বস্তা নেওয়ার খুব শখ। কয় শখের কি আছে, এটা তো আমরা দায়িত্ব। কয় ঠিক আছে, কে নিতে চাও আডার বস্তা? দুজনে কয় আমরা দুজনে নিতাম চাই। ওমর কয় না, তোমরা ভিতরে একজনে হাত তুলো, আমি তার মাথায় আটার বস্তা দেব। কেয়ামতের ময়দানে আমি ওমরের যে একটা গোনার বস্তা হইব রে, এই গোনার বস্তাটা তোমাদের ভিতরে যে মাথায় নিতে রাজি হইবা, আমি আজকে তার মাথায় আটার বস্তা দেব। এখন তার কেউ আগায় না। ওমরে কয় আমি জানতাম আমার গোনার বাক্যও তোমরা নিতাম না, আমি জানতাম, এটা আমি জানতাম না, আমার গোনার বাঘ তোমরা কেউ নেবা না, আমার আটার বস্তা কেন নিতে চাও? দাও দাও দাও, গোনার বস্তা যেহেতু কেয়ামতের ময়দানে আমি লই আদম লাগবো, তোমরা আমার মাথার বস্তা দাও। বাংলাদেশে বিলহন এরকম বন্ড ফিস সাপ বার হইছে, কয় কেয়ামতের ময়দানও মুড়িদরে বিলে ফার কইরা দিব। বেড়া মুড়িদের নিজের ফিস সাপের নিজের তো হুব্বা থাকতো না, সেরা ভেড়া ছুটটা যাইব গা। মুড়িদের খবর নিব কম্মালা, কোনো পীর কোনো মুড়িদের দায়িত্ব নেবে না, কোনো বাবা তার সন্তানের দায়িত্ব নেবে না। বাচ্চা আম্মা আব্বা কইয়া ডাকবো রে বা, সন্তানের দিকে ফিরেও তাকাবে না। যেই মা কইয়া ডাক দিলে মার কলজে বেড়াইয়া বর্ষা দিয়ালায়, কেয়ামতের ময়দানে মা ফিরেও চাইতো না। আর ফির সাহেবে তোমার এফার কইরা দিব, তোমার গোনা ফির সাহেবে জিম্মা নিব, ফির সাহেবের গোনার বাঘ নিব গেড়া রে ভাই। তুমি কি মনে করলো ফিরসা বইলে অলি? আমরা দেশ মনে করে ফিরসাব মানে হইল আল্লাহর অলি। বাংলাদেশ এমনও ফিরসাব আছে শয়তান বেড়াইয়া বেড়ারে দায়িত্ব দিয়া রিটায়ার্ডে গেছে গা।
আসেনি রে রহ ফিসাব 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 নামের কলঙ্ক, একটা উচিত কথা মুহে দিয়া বার হয় না। আশেকে রাসূল নবীরে লইয়া যখন গালাগালি করে, নবীর দুশ্মনেরা যখন নবীর বিপক্ষে মিছিল বার করে, বাংলাদেশের যারা আশেকে রাসূল দাবি করে তাদেরকে তখন খুঁজে পাওয়া যায় না। ঠিক কি রকম? দাবিকরণ সহজ, কারবার গড়ান কঠিন। কথা মুহে কন সহজ, কাজে প্রকাশ করণ কঠিন। ওমরে বস্তা মাথাত লইয়া এবার দিছে সুবহানাল্লাহ কয় না তো, কথা মনে আছে নিও? ওমর বস্তা লইয়া দৌড়াইতে আছে, আকাশের মেঘমালার নিচে সূর্যচন্দ্র হারিয়ে গেল লজ্জায়। ফেরেশতারা ডাক দিয়া কয়, ও আল্লাহ, এটা কি দেখলাম? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট এবার আয় দিয়ে আডার বস্তা মাথায় লইয়া দৌড়ায়, এই মানুষ নি তুমি বানাইছো? এটা কি সোনার মানুষ আল্লাহ। ওমর এক কথা মনে আছে রে? আল্লাহর নবী দুনিয়াতে নাই, সুবহানাল্লাহ কয় না রে? আবু বকর সিদ্দিকও দুনিয়াতে নাই। এবার আইয়া পড়ছে ক্ষমতার ভিতরে আন্না বোয়াইছে উমর রে। আমরা তারা তো বোয়ান লাগে না, আহারে কত ফাড়াফাড়ি রে, নির্বাচনের খবর নাই, ওই সাইনবোর্ড লাগাইয়া গাছ আতলারে শুভেচ্ছা। আরেক চিটাগাং আইয়া মন্ডার ফুড়ি কোনাটা দিয়া এই ডিপ মেশিনটার কাছে দিয়া হেতে রাইতের একটার সময় এসে এটা চিল্লান দিয়ে বেহুশ না। শহীদার মহিদার দৌড়াই এসে তে লোল মূল ছাইরা দিছে, তারে হ্যাঁ ডিপ মেশিনের পানিতে কুশ করে দিয়া সেটা কোনো মতো হুশ করছে। জিজ্ঞেসি কি তাও কয় কেটা জানি গাছ উঠতে আতলারে। আমরা যে সব সময় হেন থাহি, আমরা দেখি না জীবনে, তুমি কই দেখলা গাছ উঠতে লাতলারে? কয় তো লইয়া যাও না আমারে, তো নিয়ে সেটা টর্চে দিয়া চাইয়া দেহে তে নির্বাচন করবো। দাদা নির্বাচনের খবর নাই, তুই অনু আতলারতে আছ তো ডানা মানা দেরি উড়নের কথা না রে, তো আসেনি রে কারবা। হযরত ওমর ওনারে যখন কইছে আপনি খলিফা হইবেন, খেয়াল করেন সিহন কথা, ওমররা যখন হগলে মিল্লা কইছে আপনি খলিফা হইবেন, ওমর কয় মাপ চাই ভাইও, আমারে যে খলিফা বানাইবা, আমার শাসন আমলে ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ডাক দিয়ে আমারে কিচ্ছু জিগায়, আমি কিতা কইতাম রে?
মানুষের কথা কইছে না, কুত্তা কুত্তা। একটা কুকুর যদি না খেয়ে মারা যায় আমার শাসন আমলে ওই ফুরাত নদীর তীরে, আর আল্লাহ যদি জিগায়, ও উমর, এর লেগে তোমার খলিফা বানাইছিলাম, এই কারবার নি কইরা বইয়া রইছ, আমি কিতা কইতাম? আমার যে তোমরা আগুয়াই দিতে আসো, আমার তো নাইয়া সিফে, আমার এই দায়িত্ব দরকার নাই তো আমার, আমি চাইছি না তো তোমরার কাছে, মাফ করে দাও না আমারে। না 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 না, আপনি ভাবছেন লাভ কইতা আমরা আরেকটা মানুষ এরকম উমরের মতো ফায়াম কো, আপনি আমরা খলিফা, সুবহানাল্লাহ কইতেন না, বানাই লইছে তো। এখন উমরের দেশের ভিতরে উমরের ক্ষমতাটা ফাইয়া সেটা মসজিদে নববীতে উঠতে একটা বক্তৃতা দিছি, পুরাটা বক্তৃতা দিয়ে অর্ধেকটা কাজ করে লাইছে। কয় ও আমি উমর যদি ইসলাম মতো মান্য থাকি আমার তোমরা সহযোগিতা কইরো, আর কোরআন হাদিসের বাইরে যদি আমি যাই তাহলে আমার টান দিয়া নামাই দিও, আমি এই ব্যাপারে অটল, আমি অবিচল ইনশাআল্লাহ। আমি জানি না শুন না কোনো এইরকম কাম করতাম না যেটার কারণে আল্লাহর কাছে আমি আসামি হন লাগে করতাম, লইলে তোমরা আমারে মনে করাই দিও। এই ঘোষণাটা দেউন না কলজাওলা বেড়ায় বড় অভাব আছে, ঠিক কিনা কর? হযরত উমর এই কথা কয়ে সেটা খলিফা হয়েছে। খলিফা হয়েছে পরে এখন বাঘে বসে এক গাড়ো পানি খায়, এক বেরিয়ে কানো দুল, নাকে ফুল, গলাত মালা, আতবালা, সুন্দর করে স্বর্ণ মুদ্রা লইয়া বেড়ি খেত কনাইচ্ছা মরুভূমির মাইদি দিয়ে সন্ধ্যার আগে দিয়ে একটা যাইতে আছে। একটা ফলাই গিয়া কয়, গো তোমার দিয়া তো জিনিস টিনিস লইয়া তুমি যে টেহাটুহা লইয়া তোর এই এই সন্ধ্যার সময় মরুভূমির মাইদি দিয়া কোনায় চারটা যাইতে আসো, তোমার যদি ডাহাইতে দৈরা সব লইয়া জিগা কিতা করবা, তোমার চিন্তা লাগে না? কয় হ্যাঁ চিন্তা তো লাগে। তো চিন্তা লাগলে তুমি এই কাম করতেছো করো। কয় চিন্তা লাগে তোমার লাগিয়া না, বুড়া বেড়ির রঙ কথা আলাপ শুনেন। কয় চিন্তা তো আমার লাগে লাগে না, চিন্তা লাগে তোমার লাগিয়া না। কয় আমার লাগে কি চিন্তা, আমি বেড়াইত মানুষ, আমার লগে কিচ্ছু নাই, তো আমার লেগে তুমি চিন্তা করো গেতা? কয় আমি চিন্তা করতাছি এইটা, তুমি যে আমার যেই ডরটা দেখাইছো এটা যদি আল্লাহ আল্লাহ কই আমি উমরের কাছে গিয়ে কইতাম পারি, তোমার চোখটি যে জাগাত থাকতো না, সেই চিন্তা না করতে আসি। তুমি আমার ডর দেখাও, এই কথাটা যদি উমরে শুনে যে তুমি আমার ডর দেখাইছো, কথাটা কি মনে করছো আমি গোপন রাখাম, আমি কই দিতাম না উমরের কাছে, তখন তোমার চোখটি হুইলা লইতো না উমরে যে তুই হেই ফেলছিস তুই হেবেদি কানো দুল দিয়া রাখবো, না হইলে এত একটা বালিশ দিয়া রাখবো, স্বর্ণের তোর সমস্যা আছে, তুই হেন চাইয়া ডর দেখাইলি কেন? তোমার যে দইরা সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে খিচবো, আমি সেই চিন্তা না করতে আছি, ঠিক নি রে? আমি তো ডরাইতাছি তোমারে লইয়া, আমারে লইয়া তোমার চিন্তা নাই তো। কারণ এই দেশে উমরের শাসন, আমার কানের জিনিস ধরে টান দিব, এই বেড়ায় তো হন মদিনায় জন্ম হইছে না। সুবহানাল্লাহ কইতেন না? কথার ওজন কত রে? এই উমরে অহন ক্ষমতা বাঘে বসে এক গাড়ো পানি খায়, বেরিয়ে অলঙ্কার লইয়া কোনায় চারটা থেকে বুড়া বেড়ি কেউ ডাক দেউন না নাই, চাউন না নাই, ফিরা দেশটার ভিতরে দরজা খুললা মানুষ ঘুমায়, চুরি নাই, ডাহাতি নাই, ফপ্পা চুরিও না, হোমা চুরিও না, সব যার যার কাছে নাইকল তার তার সব সুন্দর মতো চলতে আছে দেশটা। এর ভিতরে যা কথাটা কোনো এখনো গোপন রইছে না। মনে করেন আপনারা অলুয়া যে এই গ্রামটা, এই গ্রামটার ভিতরে এইরকম একটা আইন হইছে, যেমন কুদ্দুর আগে আবু বকর সিদ্দিক ভাই কইলো যে আমরা গ্রামতি গান হইতো দেই না, ঢোল ডব্বর বাজাইতো দেই না, আপনারা দিয়া রাখছেন কে রে? তো আপনারা গ্রামবাসী মিললে আবার সিদ্ধান্ত নিছেন কালুফা সিদ্ধান্ত মামুন চেয়ারম্যানে, মনির ডাক্তারে, শাহজালাল নগরে ও অনলাইনে যোগ দিছে, আপনারা পুলিশে সবাই মিল্লা বইছেন যে ইনশাআল্লাহ নাগেশের হুজুর যখন আইয়া গেছে আমরা গ্রামও হাজার হাজার মানুষ তোমরা যখন আইছ, সিদ্ধান্ত নিলাম বাচ্চা থাকতে কাম লাগলে ফিরো ফিডালো, কাম লাগলে জান দেন, কলজা দেন, রক্ত দেন, কিন্তু এই গ্রামও আর গান হইতো দিতাম। সুবহানাল্লাহ কয় না? আমরা সকলে মিললে ইচ্ছা করলে ফারাম নি রে, ফারাম নি রে, সকলে মিললে যদি নিয়ত করে লাই এই গ্রামটা তার গান হইতো না। গান করুন না, ভেড়াটা গাড়াইটা কেন এটা ভেড়াটা তোমরা চিনি না আমি কোন বেড়াটাই যে সকলে মিললে গ্রামে একমত হইছ, এই গ্রামে আর গান হইতো না, পরে গানটা করে লাইব। কথাটা কোনো এই কথাটা খালি গোপন থাকতো না, সকলের মাথায় সরে যাইব গা, ঠিক নিও? আর উমরে যে দেশটার ভিতরে শান্তি লই আইছে, কাফেরের দেশে কথাটা গেছে গা। দেশ একটা চাইলে চাই আইও গিয়া মদিনা, সুবহানাল্লাহ কয় না রে? দেশ একটা চাইলে চাই আইও, দরজা খুললে হইতা তাই কেউ জিনিস কেউ ধরে না, সুহি দিয়া কেউ চায় না, বেরিয়েতে জিনিসপত্র ফইরা সন্ধ্যার আগে দিয়া কোনায় চারটা জায়গায় কেউ ডাক দেউন না নাই। মার্শাল্লাহ এমন একটা দেশ দেখাইলাম রে একটা দেশ। এই কথাটা গেছে গা কাফেরের দেশ। এক কাফেরে কয় আচ্ছা তো চাই আই না দেশটা কিরকম দরকার আছে তো, যেহেতু এত সুন্দর দেশ, কুদুর চাই আই তো আইয়া কইতাম ফারাম। হ্যাঁ বাড়া আইছে মদিনায়, খুব খেয়াল করেন সিহন কথা, আইয়া পড়ছে কখনো কথা কইতেন না, কখনো কই আইছে? হ্যাঁ বাড়ায় সাইতে আইছে মদিনায়। মদিনায় আইয়া দেখে যার যার আডাতে তে আডে কেড়াই কিতা বুঝন যায় না, ধরন যায় না, একবারে নর্মাল লুঙ্গি ফিন্দা এই পাঞ্জাবি গজে আটতে আছে। এবার রাখিস ও কোনটা যায় গেছে পরে কয় আপনার বাড়ি কি এখনো মদিনা? কয় হ। কয় তো তোমরা? কয় আমি বিদেশ আইছি। কয় কি রেসলা? কয় তো আপনার দেশটা বিলে সুন্দর, এটা চাইতাম আইছি, তো আইসি যখন আপনার যে প্রেসিডেন্ট। কয় কি দেখলা? কয় প্রেসিডেন্ট। কয় না আমরা এগুলি তা নাই। কয় তৈলে কি প্রধানমন্ত্রী? কয় না এটাও নাই। কয় তো রাজা? কয় রাজা তো ফইলে নাই, তৈলে তো তো আপনার দেশটা চালাই কেন? কয় তো এটা না কইতা তুমি তো কিতা কইতাছো প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাজা, বাদশাহ, এটা আমরা এগুলো নাই দিও। কত দেশ চালায় কেনা? কয় যাবার আমরা দেশটা চালায় এবারে প্রেসিডেন্টও না, প্রধানমন্ত্রীও না, রাজাও না, বাদশাও না, এবার হইল মুসলমানের খাদ।
মুসলমানের কি? মুসলমানের কি? কি তা কইলে খাদে? কয় হ। তো খাদেম কইছে পরে, কইছে যাও খাদেমে, তোমরা যখন খাদেম রহ আমরা অন্য তান্ডে কেলাপ কি, তোমরা মনে করো খাদেমে। তো এবার আর ইয়া রাজপ্রাসাদটা কো, আপনি যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী তাহলে গণভবন, রাজহাঁস পালে শীতল মাছ পালে, দুনিয়ার বড় বড় রাজহাঁস পালে রাজহাঁস, ছাগল মুলাখাত করে মুলাখাত, কি একটা কারবার যাইতেছে স্যার। তো তোমরা রয়েছে ইয়া খাদেম, এবারে যে থাহে ওই যে ওসা ওয়াল থাহে, আর তোলা দিয়া লাগল পাওয়া যায় না, এই ঘরটা কো? কই কিতা কইলা? আরে প্রধানমন্ত্রী যে থাহে, তোমরা যে রাজায় থাহে, আরে এই রাজা ক, প্রধানমন্ত্রী কও, খাদেম ক, যারে ক, এবারে একটা ঘর আছে না বাউন্ডারি দেউন না, যেন এবারে উপরে কোনো আক্রমণ টাক্রমণ করতে পারে না পারে, এরকম একটা ঘর আছে না? কয় কিতা কইতাছো বুঝতাছি না তো। আরে তোমরা যে উমর এবারে থাহে কো ঘরটা কোনটা? তখন মদিনার মুসলমান আঙ্গুল দিয়া দেখাই দিছে, ওই ওই যে ঘরটা, এটা তো আমরা উমরে থাহে। বিদেশি মেহমান ছাইয়া দেহে মাটির ওয়াল করা খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর। আরো জোরে কন আছিল না? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, অর্ধ একটা পৃথিবীর প্রেসিডেন্ট, মাইটটা করা, উফরে দিয়া খেজুর পাতার ছাউনি দেওয়া। বিদেশি মুসল বিদেশি মেহমান ডাক দিয়া কই দেই কি উনার ঘর? কয় এটাতে উনি ঘুমায়। স্পেশাল ফোর্স, সিকিউরিটি গার্ড, যারা আগে পিছে বাসি হুইসেল দিয়া রাস্তা ক্লিয়ার করে, পে পু পে পু, এই যে সংসা কইরা রাস্তা ক্লিয়ার করে পুলিশের গাড়ি, এই গাড়ি ডিকু কয় কি আর বুঝলাম না, কয় সিকিউরিটি গার্ড, কয় বুঝলাম না, কয় বডিগার্ড, কয় বুঝলাম না, কয় উমর রে যে সাইয়া রাহে তারা কু, কয় ইডানি কইতে আসছো বেড়া, উমর রে বডিগার্ড, উমর রে পাহারা দিব, এই কলজাওয়ালা মানুষ মদিনায় কে আছে রে ভাই? উমর রে পাহারা দেবে এমন কলজাওয়ালা মানুষ মদিনায় নাই। যখন আমরা সবাই ঘুমায় যাই, ওমরে এনা দেখছি একটা চাবুক লইয়া আড়ে আর ঘুরে আর পাহারা দেয়, কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাবারা গেছে গো, কতক্ষণ আগে দেখছি এবার ওই পাহাড়ের দিকে গেছে। সুবহানাল্লাহ কয় না।
কতক্ষণ আগে দেখছে আটতে আটতে পাহাড়ার দিকে গেছে। বিদেশি মেহমান উঠা দিছে দৌড়, গিয়া দেখে পাহাড়ের কান্দাতে একটা খেজুর গাছ, খেজুর গাছের ছায়া এরকম চিকন হইয়া কুদুর পড়ে রইছে। এই ছায়াটার ভিতরে বালুর উফরে মাথার নিচে দুইটা হাত দিয়া নাক ডাইকা একটা মানুষ ঘুমাইতে আছে। বিদেশি মেহমান দূর থেকে তাকাইয়া দেখে একটা বাঘ। কি কি একটা বাঘ মানুষটার মাথার কাছে বৈশা লেজ দিয়া মশা আর মাছি তাড়াইতেছে। একটা বাঘ মাথার কাছে বইয়া বইয়া লেজ দিয়া মশা মাছি তাড়াইতেছে। আপনারা যেমনে সুবহানাল্লাহ কইছে, মনে হয় যেন আপনারা গ্রাম অলুয়া কত, আপনারা আইলু হইতা থাকলে বাঘ আই এমনি লাভ মশা মারছে কত তো এরকম হইছে না। ও হিয়াল দেখলে লুঙ্গি মুঙ্গি ফেসা মেশা বড়াইয়া হয়তো উল্টাইয়া ফুইরা কোনো মতে বাইতে ইয়া দুপুর হইয়া পড়ে। আর বাঘ বাঘ কি দেয় বাঘ মাথার কাছে বইয়া বইয়া মশার মাছি দিয়া লেজ তাড়াইতে আছে। বিদেশি মেহমান এক কদম আগায় দুই কদম ফিচ্ছা, এক কদম আগায় দুই কদম ফিচ্ছা। এবারে চিন্তা করছে এবার আর বোধহয় ফালা বাঘ আমারে ভাইলে দৌড়ান যে একটা দিব রে, এতে কোনো সন্দেহ নাই। এবার আগে আর ফিচার ফেলছে, রাস্তাটা ক্লিয়ার আসেনি, এর ভিতরে দিয়া বাঘ ডাই বুঝছে এই মানুষটার লগে বোধহয় ঘুমন্ত মানুষটার লগে এই জেতা মানুষটা হোজাক মানুষটা বোধহয় দেখা করতে চায়। বাঘটা করছে কিনা দুই পায়ের মাঝে দিয়া লেজটা ঢুকাইয়া আস্তে করে জঙ্গলের দিকে রওনা দিছে। বিদেশি মেহমান গিয়া ঘুমন্ত বিস্তে হুইতা রইছে যে বেড়া, এবার লগে দিয়া খেরইছে। খেরনের লগে লগে এবার আর ঘুম ভাঙ্গা গেছে গা। এবার ওইটা বালু টালু যাইরা দিয়া কয়, ভাই এই আমি তো এই এলাকার সব মানুষরে চিনি, তোমার তো চিনলাম না, তোমার বাড়ি কো? কয় আমি বিদেশি মেহমান, ঠিকই ধরছেন। কয় তো কার কাছে আসলা? কয় অর্ধ পৃথিবীর যে প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ হযরত উমর যে, এবারে কিন্তু দেখতাম ইসলাম কইতেন পারবেন না। এবারে কো ওই বালুর তুইটা এবারে শোল জানা দিয়া এবারে মুস্কি হাসি দিয়া কয়, তুমি যে উমর রে তালাশ করো আমি সেই উমর। বিদেশে বেড়ায় কয় বুঝলাম না এটা এই এই বা মাটির তুইটা সেটা উমর কয়, আরেকবার সনের ঘর দেখাই দিছে সেটা বলে হেবাড়ায় থায়, আমি কি আমি এই বেহতার না তারা আমার বেহতার বেহতার মনে করতেছে? তো আপনি উমর? কয় হ। তো এই কেমনে কি তাই এটা আপনি যে হইতে লইলেন মাটির উপরে, এখন আবার মনে মনে কইতে পারে, হইতে পারে, না হইলে বাঘ মাথার কাছে ইয়ে বইয়া থাকে, সুবহানাল্লাহ কয় না তো, যেমন তেমন মানুষের তো বাঘ বইয়া থাকানোর কথা না, তাইলে হইতে পারে। এবার বিদেশি মেহমানকে আপনি উমর? কয় হ। কয় তো অবেলা এমনি ঘুমাইতেছেন কি রে? আর একটু আগে যে দেখলাম একটা বাঘ আপনার মাথার কাছে বই কি দেখলাম? হযরত ওমর চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া কয়, ও বিদেশি মেহমান, শুনো শুনো শুনো, এটা একটা স্বাভাবিক ঘটনা। কয় কোনটা স্বাভাবিক? কয় বাঘ যে আমার মাথার কাছে বৈশা রইছে, কয়টা আবার স্বাভাবিক হয় কেমনে? খুব খেয়াল, মানুষটা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহর সমস্ত মাখলুকাত তখন বান্দার পায়ের নিচের গোলাম হয়ে যায়। আমরা এখন আল্লাহর হইতে পারি নাই। আমরা যদি আল্লাহওয়ালা হইতাম, সব মাখলুকাত আমাদের পায়ের নিচের গোলাম হয়ে যেত। ওমর ডাক দেয়া কয়, আমি আল্লাহর হয়ে গেছি, আমার নিজের বলতে কোনো জিনিস নাই। সত্য, আমি বাঘকে কিচ্ছু বলি নাই, বাঘ নিচ থেকে আইসা আমার মাথার কাছে বৈশা লেজ দিয়া মশা মাছি তাড়াইছে, আমি কিচ্ছু বলি না। এটাই ইসলাম। তুমি আজকে আল্লাহওয়ালা হও, দেখবা সবাই তোমারে ডরাইব। আর তুমি আল্লাহরে ছাইরা দাও, দেখবা কুত্তায় বেড়াইয়া তোমারে ডর দেখাইব, কুত্তায় ডর দেখাইব, বিলাইয়া তোমারে ডর দেখাইব। আমরা এগুলো একবারে ক্ষেতের ভিতরে ইন্দুরে ডর দেখাইছে, ইন্দুরে ইন্দুরে ইন্দুরে, হ্যাঁ মাইরে ইন্দুর বিলাইতে বড়। এবারে যখন গেছে ইন্দুরে এমনি একটা ফোফানি দিছি, এরকম ফোফানি দিছে পরে এবারে ইন্দুরের ডরে ফাল দিয়ে গিয়ে খালো পড়ছে। পরে বুঝছে এটা ইন্দুর, লাভ হইব কি তা লুঙ্গি ভিজা গেছে কেন? পরে আর ডর বাংলা লাভ হইব কি তা লুঙ্গি তো ভিজে গেছে। তুমি যে আল্লাহরে ডরাও না, যে তোমার যেমন দেখতে ডর দেয়, তোমার কাফেরে ডর দেখায়, তোমার কাফেরে ডর দেখায়, ওই হিন্দুরা মারে তোমার টিটকারি মারে। দেখো না ইত্যাদি কিতা করে, ওই সিটটা থাকতে দেখতাম আমরা কইতাম তুই লজেন দিলি না কেন, তোরে খেলাত লইতাম না, কইতাম নি রে তোর আব্বাই লজেন আনছে, তুই কুদে লজেন দিলি না, কুটুক টাকা মধ্যে কুদে দিলি কি তুই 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 লজেন দিস তা তুই আমরা লোকে খেলাতাম।